towhid hridoy তার নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেন। সেখানে তিনি একটি ছবি শেয়ার করেছেন। ছবিতে রয়েছে ব্যাট, প্যাড এবং হ্যান্ড গ্লোভস। অর্থাৎ সিএ কোম্পানির সাথে তার নতুন স্পন্সর চ্যাপ্টার চালু হলো। পোস্টে towhid hridoy লিখেছিলেন, এই তো সেদিন গ্রামের বাড়ি থেকে একটি ছোট্ট ছেলে দুইশো তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকা এসেছিল সিএ স্পোর্টসের একটি ব্যাট কেনার জন্য। ব্যাট কিনেই সাথে সাথে ফিরতি বাসে ছেলেটিকে বাড়ি ফিরতে হয়েছিল। সময় পেরিয়ে সেই ছেলেটি বড় হয়ে জাতীয় দলের জার্সি গায়ে জড়ালো। সহযাত্রী হিসেবে পেল সিএ স্পোর্টসকে। এবার আর ব্যাট কিনে বাড়ি ফেরার তাড়া নেই। এখন তারা শুধু আরও পরিশ্রম করে নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করব, নিজের শতভাগ দিয়ে, বাকিটা সৃষ্টিকর্তার উপর ভরসা। সিএ স্পোর্টসের সাথে আজ থেকে শুরু হলো আনুষ্ঠানিক পথ চলা। তাদের পাশে পেয়ে সত্যিই আমি গর্বিত। শুধু এখানেই শেষ নয়, towhid hridoy এরপর প্রশংসায় ভাসিয়েছেন তামিম ইকবালকে, কারণ তামিম ইকবালের জন্যই সিএ কোম্পানির স্পন্সর পেয়েছেন তিনি। পোস্টের নিচে তিনি লিখেন, এবং সেই মানুষটির কথা না বললেই নয়, তামিম ইকবাল ভাই। সম্মান, ভালোবাসা, অনুপ্রেরণা, এই শব্দ তিনটির সাথে আপনার নাম জড়িত। ধন্যবাদ। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই পোস্ট দেওয়ার কিছুক্ষণ পরেই towhid hridoy আবার পোস্টটি ডিলিট করেছেন। হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছেন, towhid hridoy কেন পোস্ট ডিলিট করলেন? এই পোস্টে তো খারাপ কিছু ছিল না। অনেকেই বলছেন পোস্টে তামিম ইকবালকে ধন্যবাদ জানানোতেই তাওহিদ হৃদয়কে পোস্টটি ডিলিট করতে হয়েছে। বাংলাদেশ দলে টিকে থাকতে হলে তামিম ইকবালের প্রশংসা বা তামিম ইকবালের নাম জড়িয়ে কোনো কিছু করা যাবে না। প্রিয় দর্শক, আপনিও কি সেটাই মানছেন? তামিম ইকবালের প্রশংসা করার জন্যই তাওহিদ হৃদয়কে কি পোস্টটি ডিলিট করতে হয়েছে? জানিয়ে দিবেন আপনাদের মতামত।